সাথে শেয়ার করে দাও।
দর্শকদের সাথে শেয়ার করো।
আর দেখো, আমি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো।
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
স্পাইডারম্যান দেখো মোটু পাতলুর সাথে আর মোটু পাতলুর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে। আর স্পাইডারম্যানের পিঠে এই নতুন কি উঠেছে, নতুন কি সিস্টেম অ্যাড হয়েছে,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
অসাধারণ মজা লাগতেছে। খাবে বাদ, ওই যে ওর জন্য ডিমবাজি করতেছে। বন্ধুরা দেখো স্পাইডারম্যান দৌড়ে চলেছে কোথায়, দৌড় দৌড় বাগানের ভিতরে
তোমরা হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
গাছে উঠতেছে।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আসো এদিকে, আসো এদিকে যায় না, আমার তো সাইডে না।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ওই আগের দিনের মতো মাজালিতে আবার কামড়াবে রে। পারো হাতি ওটি বাড়ি দেবে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
কে কয়েন খাস জন্য রাইছি
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
আর খাই তো যাচ্ছে
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
না, লাইন নেই।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং।
কালকে রাত্রি বাড়ি দে না তোমার বাড়ি